আমাকে খুশি করার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। খুব অল্প চাহিদা আমার, খুব অল্পতেই আমি খুশি থাকি। 5 টাকার একটা ফুল দিয়েও আমাকে খুশি করা যায়। ফুলের প্রেমে পড়ে না এরকম মেয়ে খুব কমই আছে। আমিও ফুলের প্রেমে পড়ি। খুব ইচ্ছে করে রোজ সকালে রজনীগন্ধা অথবা গোলাপ নিয়ে যদি কেউ আমার ঘুম ভাঙাতো। আমি ঘুমাচ্ছি, ঘুমন্ত আমার মুখ, পাশে প্রিয় মানুষটা দাঁড়িয়ে আছে, আলতো করে কপালে চুমু দিয়ে বলছে, গুড মর্নিং বাবুনি। কত ভালো হতো, তাই না বলো? আমাকে খুশি করার জন্য তোমার খুব একটা বেশি প্রয়োজন নেই, তবে রোজ সকালে আমাকে ফুল দিও। ফুল আমাকে দিতেই হবে। ফুলের প্রেমে পড়ে না এরকম মেয়ে খুঁজেই পাওয়া যাবে না। আমার কিন্তু রোজ সকালে একটা করে ফুল লাগবে, জীবন্ত লাল টকটকে গোলাপ। আমি যেরকম তোমাকে লাল টকটকে গোলাপের মতো ভালোবাসি, ঠিক সেরকম লাল টকটকে গোলাপ আমাকে দিতে হবে। গোসল করে চুল শুকিয়ে যখন সুন্দর করে খোপা করব, তুমি পিছন থেকে এসে আমার খোপায় লাল গোলাপ লাগিয়ে দেবে আর বলবে, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। আমি কিন্তু একটুকু রেগে যাব না। আমি তোমার গলায় জড়িয়ে বলবো, আমিও তোমাকে ভালোবাসি। যতটা তুমি জানো, যতটা তুমি বোঝো, যতটা তুমি মানো, তার থেকে অনেক বেশি ভালোবাসি তোমায়। ধরো প্রচণ্ড গরম, তুমি হন্ততন্ত হয়ে বাসায় ফিরছ, তোমার শরীর থেকে টপ টপ করে ঘাম ঝরছে, গরমে অস্থির হয়ে যাচ্ছ। আমি যদি তোমার গলা জড়িয়ে বলি, ভালোবাসো আমায়, তুমি কি রেগে যাবে, নাকি আলতো করে চুমু খেয়ে বলবে, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি? আমাকে কিন্তু রোজ হাজারবার তোমাকে ভালোবাসি বলতে হবে, তা নাহলে আমার হবেই না। একবার দুইবার ভালোবাসা আমি তোমার মুখের কথা শুনতে চাই না। তোমার মুখ থেকে আমি হাজার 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 বার ভালোবাসি, ভালোবাসি শুনতে চাই। তুমি কি রেগে যাবে আমার উপর, নাকি বকাঝকা করবে? আমাকে বকলে কিন্তু আমি ঠোঁট ভেঙে কান্না করব। সবশেষেও আমি তোমাকে বলবো, ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, ভালোবাসি।